আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। তো সম্মানিত ভিউয়ার্স, তো অনেকেই বলে থাকেন যে লাইফগুড থেকে কী পরিমাণ ইনকাম করা সম্ভব বা লাইফগুড থেকে কি আদৌ ইনকাম করা সম্ভব। তো জাস্ট আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে লাইফগুড থেকে গত তিরিশ দিনে আমার ইনকামটা কত। তো এটা দেখার জন্য আমি সর্বপ্রথম আমি আমাদের লাইফগুড অ্যাপসের মধ্যে ক্লিক করব। তো এই অ্যাপসের মধ্যে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে লোডিং নিয়ে আমাদের হোম পেজে চলে আসবে। তো এটা হচ্ছে আমাদের লাইফগুড অ্যাপসের হোম পেজ। এখান থেকে যদি দেখাই এটা আমার প্রোফাইল কিনা তাহলে বুঝতে পারবেন, একেবারে উপরের দিকে মেনুবার রয়েছে। তো এই মেনুবারে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণভাবে আমার প্রোফাইল। যদি আমি প্রোফাইল অপশনে যাই দেখতে পারবেন এরকম লোগো কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। তাছাড়া আমার ফেসবুকে আসলেও কিন্তু আমার এরকম লোগো পাবেন, ইউটিউব চ্যানেলে এরকম লোগো, একই লোগোতে আপনারা দেখতে পারবেন। তো সম্পূর্ণভাবে এটা আমার আইডি, এটা হচ্ছে আমার রেফার কোড পনেরো পঞ্চাশ বত্রিশ। এখন যদি আমি দেখাই যে এখানে কি পরিমাণ ইনকাম হয় তাহলে বুঝতে পারবেন। তো এখন দেখেন যে লাইফগুড থেকে গত তিরিশ দিনে আমার ইনকাম কত, এটা দেখানোর জন্য এখানে যে আমাদের যে ব্যালেন্স অপশনটা রয়েছে এই ব্যালেন্স অপশনে যাব। এখানে আসার পর এখানে বর্তমান ব্যালেন্সটা দেখেন, যদি আমি এখানে পরশু দিনে এখানে পঞ্চাশ হাজার টাকা উইথড্র নিয়েছি, এখন আমার বর্তমান ব্যালেন্সে রয়েছে প্রায় ষাট হাজার তিনশত উনচল্লিশ টাকা। যদি আমি দেখাই আমার আজকের ইনকাম কত হয়েছে তাহলে বুঝতে পারবেন। এই যে এখানে আমি যদি আজকের ইনকাম অপশনে ঢুকি তাহলে বুঝতে পারছেন এখানে আমার আজকের ইনকাম দেখতে পাচ্ছেন চার হাজার চারশত বিরাশি টাকা, এটা হচ্ছে আজকের ইনকাম। আপনারা ডেটটাও দেখতে পাচ্ছেন সম্পূর্ণভাবে একেবারে রিয়াল, এটা হচ্ছে আজকের ইনকাম আমার। দেখতে পাচ্ছেন মার্ক করে এটা চার হাজার চারশত বিরাশি টাকা, এটা হচ্ছে লাইফগুড থেকে আজকের ইনকাম। যদি আমি দেখি গতকাল আমার ইনকাম ছিল কত তাহলে বুঝতে পারবেন। এই যে গতকালকে আমার ইনকাম ছিল তিন হাজার নয়শত সাতাশ টাকা, এটা হচ্ছে গতকালকের ইনকাম। তো আলহামদুলিল্লাহ গতকাল থেকে আজকে আমার ইনকামটা বেটার হয়েছে। যদি আমি দেখাই গত সাত দিনের আমার ইনকাম তাহলে বুঝতে পারবেন এই যে গত সাত দিনের ইনকাম আপনারা দেখতে পাচ্ছেন তিরিশ হাজার নয়শত ছেষট্টি টাকা, এটা হচ্ছে গত তিরিশ সাত দিনের ইনকাম। যদি আমি দেখাই গত তিরিশ দিনের এবার এক মাসে আমার ইনকাম কত হয়েছে তাহলে বুঝতে পারবেন। এই যে গত তিরিশ দিন অপশনে ঢুকলাম, দেখতে পাচ্ছেন এক লক্ষ তিন হাজার পঁচানব্বই টাকা, এটা হচ্ছে গত তিরিশ দিন তিরিশ দিনে আমার লাইফগুড থেকে ইনকাম। দেখতেই পাচ্ছেন অ্যাসেটমেন্টের জায়গায় লাইফগুডটা কী পরিমাণে ইনকাম করা সম্ভব, জাস্ট পরিশ্রম এবং লাইফগুডের সাথে যুক্ত হয়ে এই পরিমাণ ইনকাম করা সম্ভব ইনশাল্লাহ। সঠিক গাইডলাইন নিয়ে যদি আপনি আমাদের মতো ইনকাম করতে চান তাহলে অবশ্যই লাইফগুডের সাথে যুক্ত হয়ে যান, অবশ্যই এখান থেকে সফল হবেন ইনশাল্লাহ। তো যুক্ত হওয়ার জন্য নিচে আমার ডিসক্রিপশন নাম্বার রয়েছে, অবশ্যই সেই নাম্বারে কন্ট্যাক্ট করে লাইফগুড সম্পর্কে জেনে সঠিক গাইডলাইন মেনে এখানে কাজ করতে চাইলে অবশ্যই ইনবক্সে আসবেন বা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।